উম্মুল মুমিনীন উম্মে সালামা রাদিয়াল্লাহু আনহার সাথে প্রিয় নবী রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিয়ের আগে এবং পরের ইতিহাস আলোচনার প্রথম পর্ব। ইথিওপিয়ার নিশুতি রাত, মক্কা থেকে আসা মুসলিম উদ্বাস্তু শিবিরের একটি ঘর। সেই ঘরে শুয়ে কথা বলছেন এক মুসলিম দম্পতি। তারা কথা বলছিলেন তাদের ফেলে আসা মাতৃভূমি নিয়ে, বলছিলেন তাদের নতুন ধর্ম নিয়ে, যে রাসূলের কথায় তারা নিজ দেশ ছেড়ে সুদূর ইথিওপিয়ায় রাজনৈতিক আশ্রয় নিয়েছেন। কথা বলছিলেন সেই রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়েও। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি নিজেদের অপার আনুগত্য প্রকাশ করছিলেন বারবার। তারা কথা বলছিলেন নিজেদের দাম্পত্য জীবন নিয়েও। একজনের প্রতি আরেকজনের ভালোবাসার নিবেদন জানান দিচ্ছিলেন পরস্পরে। জন্মান্তরের যে বন্ধন তাদের মধ্যে গড়ে দিয়েছে ভালোবাসার সুরম্য সৌধ, তা শত ঝড় ঝঞ্ঝায়ও গুঁড়িয়ে দিতে পারবে না, তারা এমন প্রতিজ্ঞা করছিলেন। নারীটি বলছিলেন, আমি শুনেছি কোনো স্ত্রী যদি তার স্বামীর আগে মারা যায় এবং স্বামী যদি দ্বিতীয় বিয়ে না করে, তবে তারা বেহেশতে পরস্পরের স্বামী স্ত্রী হিসেবে থাকবে। তেমনি কোনো স্বামী যদি তার স্ত্রীর আগে মারা যায় এবং তার স্ত্রী যদি দ্বিতীয় স্বামী গ্রহণ না করে, তবে তারা বেহেশতে স্বামী স্ত্রী হিসেবে একজন আরেকজনকে পাবে। তাহলে আসুন আমরা পরস্পরের ওয়াদাবদ্ধ হই। আমি আগে মারা গেলে আপনি আর দ্বিতীয় বিয়ে করবেন না, আর আপনি মারা গেলে আমিও দ্বিতীয় স্বামী গ্রহণ করব না। পুরুষটি স্ত্রীর এমন গভীর নিবেদিত কথা শুনে তার দিকে কিছুক্ষণ তাকিয়ে রইলেন। তারপর বললেন, প্রিয়তমা, তুমি কি আমার একটি কথা রাখবে? স্ত্রী বললেন, শোনার জন্যই তো পরামর্শ করছি। স্বামী তার হাত দুটো ধরে বললেন, আমি যদি আগে মারা যাই তবে অবশ্যই তুমি দ্বিতীয় স্বামী গ্রহণ করবে, মনে থাকবে? নারীটি বেদনায় একটু আহত হলেন। পুরুষ লোকটি আল্লাহর উদ্দেশ্যে হাত তুলে দোয়া করলেন, হে আল্লাহ, আমার যদি আগে মৃত্যু হয় তাহলে তুমি আমার স্ত্রীকে আমার চেয়েও ভালো স্বামী মিলিয়ে দিও, যে তাকে আমার চেয়েও বেশি ভালোবাসবে, আমার চেয়েও সুখে রাখবে। স্বামীর এই দোয়া আল্লাহ কবুল করলেন। এই নারীর পরবর্তী সময়ে বিয়ে হয়েছিল শেষ নবী রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে। উম্মুল মুমিনীন হওয়ার গৌরব অর্জন করেছেন তিনি। পুরুষ লোকটির নাম আবদুল্লাহ, অর্থাৎ আবু সালামা রাদিয়াল্লাহু আনহু, আর নারীটির নাম ছিল হিন্দ, উম্মে সালামা রাদিয়াল্লাহু আনহা। উম্মুল মুমিনীন উম্মে সালামা হিন্দ বিনতে উমাইয়া রাদিয়াল্লাহু আনহা, ইসলামের হিস্টোরি যাকে স্মরণ করেছে শ্রদ্ধাভরে, মুমিন জননী হিসেবে যিনি বরিত হয়ে আসছেন শতাব্দীর পর শতাব্দী, যার নামের সুরভি ছড়িয়ে আছে পূর্ব থেকে পশ্চিমের সকল মুসলিমের মনে, যার আত্মত্যাগ আর ভালোবাসার কাহিনী কিংবদন্তি হয়ে আছে ইসলামের পাতায় পাতায়। উম্মে সালামা রাদিয়াল্লাহু আনহার আগে মাত্র তিনজন নারী ইসলাম গ্রহণ করেছিলেন, খাদিজা বিনতে খুয়াইলিদ, উম্মে আইমান এবং উম্মে ফজল। নারীদের মধ্যে তিনি ছিলেন চতুর্থ। তার স্বামী আবদুল্লাহ ইবনে আসাদও সেই সৌভাগ্যবানদের একজন, যারা ইসলামের সত্যদীপ্ত ঘোষণা শোনার পরপরই কালেমা পাঠে ধন্য হন। নবুয়তের আলোক শিখা প্রজ্বলন হওয়ার পর ১১তম পুরুষ হিসেবে আবু সালামা ইসলাম গ্রহণ করেন। বস্তুত তিনি তার স্বামীর হাত ধরেই ইসলামের আলোকিত রাজপথের যাত্রী হন। আবদুল্লাহ ইবনে আব্দুল আসাদ ছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ফুফাতো ভাই। তার মা বারাহ বিনতে আব্দুল মুত্তালিব রাসূলের ফুফু। এছাড়া রাসূল এবং আবদুল্লাহ দুজনই এক নারীর দুধ পান করার ফলে তারা ছিলেন পরস্পরের দুধ ভাই।
নবুয়তের রোশনি মক্কায় উদ্ভাসিত হওয়ার আগেই উম্মে সালামা এবং আবু সালামা বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন। আবদুল্লাহর ডাকনাম আবু সালামা, তাদের ছেলের নাম ছিল সালামা। সেই সৌভাগ্যবান সন্তানের নাম অনুসারে মায়ের নাম উম্মে সালামা আর পিতার নাম আবু সালামা ডাকা হতো। মুহাম্মাদি নবুয়ত ঘোষণার পর স্বামী স্ত্রী ইসলাম গ্রহণ করে নিজেদের সত্যানুসন্ধানী হৃদয়ের আকুলতা প্রশমিত করেন। নিজেদেরকে সঁপে দেন রাসূলের নবপ্রবর্তিত ধর্মের আলোক বিধানে। কিন্তু যত সহজে বলা যাচ্ছে, তখনকার সময়ে নতুন ধর্ম পালন মোটেও এতটা সহজ ছিল না। মক্কার যেই ইসলাম গ্রহণ করত তার উপরে নেমে আসত নির্যাতন, নিপীড়ন, অপমান আর লাঞ্ছনার অভিশাপ। সালামা দম্পতিও বাদ গেলেন না। মক্কার পৌত্তলিক বিধর্মীরা নানাভাবে তাদেরকে হেনস্থা করতে লাগল। ঘরে বাইরে সব জায়গায় কোরাইশদের আক্রমণের শিকার হতে লাগলেন তারা। নির্যাতনের মাত্রা বেড়ে যাওয়ায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার অনুসারীদেরকে সমুদ্র পার্শ্ববর্তী দেশ ইথিওপিয়ায় দেশান্তরিত হওয়ার নির্দেশ দিলেন। রাসূলের এমন নির্দেশ শোনার পর যাদের সামর্থ্য ছিল তারা গোপনে ইথিওপিয়ার উদ্দেশ্যে রওনা করলেন। সালামা দম্পতিও ছিলেন এই দলে। হৃদয়ের গভীরে ইসলামের পরশপাথরকে আগলে নিয়ে তারা রওনা হলেন অজানা গন্তব্যের দিকে। এই ঘটনা নবুয়তের পঞ্চম বছর, অর্থাৎ 625 খ্রিস্টাব্দের। সালামা দম্পতির সঙ্গে সফরসঙ্গী ছিলেন রাসূলের জামাতা ওসমান ইবনে আফফান এবং তার সহধর্মী এবং রাসূল কন্যা রুকাইয়া। এই দলে মোট 12 জন পুরুষ এবং 5 জন নারী ছিলেন। প্রথম হিজরতের প্রায় বছরখানেকের মধ্যে আরও 83 জন পুরুষ এবং 18 জন নারী দ্বিতীয়বারের মতো ইথিওপিয়ায় হিজরত করেন। ইথিওপিয়ায় পৌঁছে তারা সেখানে স্বাভাবিকভাবে জীবনযাপন করতে লাগলেন বটে, কিন্তু পেছনে ফেলে আসা মক্কায় রাসূল এবং তার আনিত ধর্মের জন্য হৃদয়ের আকুতি কিছুতেই বাদ মানত না। সবসময় তারা ভাবতেন মক্কার মুসলমানদেরকে নিয়ে। সেখানে ফেলে আসা তাদের আত্মীয় স্বজনদের নিয়েও তাদের মন কাঁদত। এভাবে প্রায় 5 বছর সালামা দম্পতি ইথিওপিয়ায় অবস্থান করেন। সেখানেই তাদের পুত্র সালামার জন্ম হয়। এরই মধ্যে নবুয়তের দশম বছরের গোড়ার দিকে হঠাৎ তারা সংবাদ পেলেন মক্কার কাফেররা অধিকাংশই মুসলমান হয়ে গেছে। তাদের সঙ্গে মুসলমানদের আর কোনো শত্রুতা নেই। মক্কার পরিস্থিতি এখন একেবারেই শান্তিপূর্ণ। এই সংবাদ শুনে নির্বাসিত মুসলিমগণ আনন্দে উদ্ভাসিত হয়ে উঠলেন। তাদের অনেকেই তোড়জোড় শুরু করলেন মক্কায় ফিরে যাওয়ার জন্য। তাদের মধ্যে সালামা দম্পতিও ছিলেন। অবশেষে 33 জন নারী পুরুষ জাহাজযোগে আরব উপকূলে অবতরণ করলেন এবং নিঃশঙ্ক হয়ে মক্কার দিকে এগোতে লাগলেন। কিন্তু সামনেই তাদের জন্য অপেক্ষা করছিল ভয়াবহ দুঃসংবাদ। মক্কার কাছাকাছি এসে জানতে পারলেন তারা যে সংবাদ শুনেছিলেন তা নিতান্তই অমূলক এবং ভিত্তিহীন। মক্কার অবস্থা বরং এখন আগের চেয়েও আরও অনেক খারাপ হয়েছে। মুসলমানদের উপর নির্যাতনের মাত্রা আরও বেড়ে গিয়েছে। এই সংবাদ শোনার পর অধিকাংশ সাহাবী আবার ইথিওপিয়ার দিকে যাত্রা শুরু করলেন। তারা আবার সেই নরক গুলজার মক্কায় ফিরতে আগ্রহী নন। তবে সালামা দম্পতি কিন্তু দমে গেলেন না, নিজেদের পথেই অটল রইলেন। বাকি সঙ্গীদের ইথিওপিয়ায় ফিরে যাওয়ার অনুরোধ করে তারা সকল বাধাবিঘ্ন মাড়িয়ে মক্কায় যাওয়ার মনস্থির করলেন।
বুকে সাহস নিয়ে তারা মক্কায় ফিরে এলেন। দীর্ঘ দেশান্তরের পর তারা মক্কায় ফিরে এলে আবু সালামার মামা আবু তালিব এবং তার মা বারাহ বিনতে আব্দুল মুত্তালিব তাদের আশ্রয় প্রদান করলেন। যদিও মক্কার কুরাইশরা এই দুই সম্মানিত ব্যক্তির কারণে তাদের কোনো ক্ষতি সাধন করতে পারল না, কিন্তু নানাভাবে তাদেরকে হেনস্থা করার ষড়যন্ত্র করতে লাগল। মদিনায় হিজরতের আগ পর্যন্ত এভাবেই তারা মক্কায় কুরাইশদের নির্যাতন মুখ বুজে সহ্য করে বসবাস করতে থাকেন। অবশেষে একদিন মদিনায় হিজরতের ঘোষণা এলো। আল্লাহ রাসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে মদিনার নেতৃস্থানীয় ব্যক্তিদের দ্বিপাক্ষীয় চুক্তির ফলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাহাবীদের গোপনে মক্কা থেকে মদিনায় হিজরতের পরামর্শ দিলেন। মদিনার আউস এবং খাজরাজ গোত্রের সঙ্গে এই দ্বিপাক্ষীয় চুক্তির ফলে রাসূলের অনেক সাহাবী মদিনায় হিজরত করতে লাগলেন। ইথিওপিয়ার চেয়ে মদিনা অনেক কাছে, তাছাড়া পথটাও দুর্গম নয়, উট নিয়েই চলে যাওয়া যায়। তাই একদিন আবু সালামা তার স্ত্রী উম্মে সালামা এবং পুত্র সালামাকে নিয়ে মদিনার পথে রওনা হওয়ার প্রস্তুতি নিলেন। ইথিওপিয়ায় হিজরতকারীদের প্রথম দলের সঙ্গী ছিলেন তারা। মদিনায় হিজরতকারীদেরও প্রথম যাত্রী হলেন এই দম্পতি। নিঃসন্দেহে এক সৌভাগ্যবান জুটি। একটি উট, যাত্রী তিনজন, আবু সালামা, উম্মে সালামা এবং তাদের শিশু সন্তান সালামা। গোপনে তারা বের হলেন মক্কা থেকে। কেউ যেন জানতে না পারে এজন্য সতর্কতার সঙ্গে প্রস্তুতি নিয়েছেন। প্রয়োজনীয় জিনিসপত্র উটের পিঠে বোঝাই করে উম্মে সালামা তার শিশুপুত্রকে নিয়ে উটের হাওদায় চড়লেন, আর আবু সালামা উটের রশি হাতে যাত্রা শুরু করলেন। সাফা পাহাড়ের পাদদেশে আপ্তা নামক স্থানে আসার পরই ঘটল বিপত্তি। উম্মে সালামার পিতৃবংশীয় বনু মুগিরার কিছু লোক সেই পথ দিয়ে কোথাও যাচ্ছিল। তারা এই মুসলিম দম্পতিকে উট নিয়ে যেতে দেখেই বুঝে ফেলল তারা মক্কা থেকে পালাচ্ছেন। জলদি তারা আবু সালামার উটের সামনে এসে পথ রোধ করে দাঁড়ালো। নেতা গোত্রের লোকটি আবু সালামাকে হুমকি দিয়ে বলতে লাগলো, তুমি অন্য গোত্রের লোক, তুমি আমাদের নিয়ন্ত্রণের বাইরে, যা ইচ্ছা তাই করতে পারো, তোমার যেখানে ইচ্ছা সেখানে চলে যাও, আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু আমাদের বংশের মেয়েকে নিয়ে ফকিরের মতো তুমি কিছুদিন ইথিওপিয়ায় ঘুরে বেড়াবে, আবার ইয়াসরিবে চলে যাবে, এ আমরা হতে দিতে পারি না। এ কথা বলে তারা আবু সালামার হাত থেকে উটের লাগাম নিজেদের হাতে নিয়ে উম্মে সালামা আর তার শিশু সন্তানকে নিজেদের এলাকার দিকে নিয়ে যাওয়ার জন্য তোড়জোড় শুরু করল। এই কথা কাটাকাটির মাঝেই হাজির হয়ে গেল আবু সালামার পিতৃবংশ আব্দুল আসাদ গোত্রের লোকজন। এবার তারা বনু মুগিরার লোকজনের দিকে তেড়ে গিয়ে বলতে লাগলো, তোমরা তোমাদের মেয়েকে যেখানে ইচ্ছা সেখানে নিয়ে যাও, আমাদের আপত্তি নেই, কিন্তু আমাদের বংশের শিশুপুত্রকে তোমাদের সঙ্গে যেতে দেব না, আমাদের শিশুপুত্র আমরা নিয়ে যাব। এই কথা বলে আব্দুল আসাদের লোকজন উটের পিঠ থেকে শিশুপুত্র সালামাকে উম্মে সালামার কোল থেকে টেনে টেনে নামাতে লাগলো। উম্মে সালামা প্রাণপণে নিজের সন্তানকে বুকের সাথে আগলে ধরে রাখলেন। বারবার যুদ্ধাংদেহী লোকদের কাছে মিনতি করতে থাকেন তার 3 বছরের শিশুপুত্রকে যেন তার থেকে আলাদা করা না হয়। তার বুক শূন্য করে নিয়ে গেলে তিনি পাগল হয়ে যাবেন। কিন্তু পাষণ্ডরা মায়ের কোনো মিনতি গায়ে মাখল না। তারা উম্মে সালামার বুক থেকে পুত্র সালামাকে জোর করে টেনে নামাতে লাগলো। এমন টানাহিচড়ার মাঝে আচমকাই শিশু সালামার কচি হাত ভেঙে গেল। সালামা গগনবিদারী চিৎকার করে মামা বলে ডাকতে শুরু করে। উম্মে সালামা কাঁদতে কাঁদতে উট থেকে নেমে নিজের আহত ছেলেকে শুশ্রূষা করার আবেদন জানালো, কিন্তু মক্কার এই নির্দয় কাফেররা তাকে সেই সুযোগটাও দিল না। তারা হাত ভাঙা সালামাকে নিয়ে তুলে নিয়ে গেল।
উম্মে সালামা মরুর ধুলোয় বসে বুক চাপড়ে চিৎকার করতে লাগলেন, কিন্তু বনু মুগিরার লোকজন তাকে চিৎকার করারও সুযোগটা দিল না। ওভাবেই তাকে টেনে হিঁচড়ে তাদের পল্লীর দিকে নিয়ে যেতে লাগলো। কিছুক্ষণ আগেও তিন সদস্যের একটি পরিপূর্ণ সুখী পরিবার মদিনার পথে যাত্রা করেছিল, কিন্তু এখন তিনজন তিন গন্তব্যের যাত্রী হয়ে গেল। আবু সালামা স্ত্রী সন্তানকে পেছনে ফেলে চোখের জল মুছতে মুছতে একা একা মদিনার পথে হাঁটতে লাগলেন। ক্রন্দসী উম্মে সালামাকে তার পিতৃবংশ বনু মুগিরা তাদের কাছে নিয়ে গেল, আর তাদের শিশু সন্তান সালামাকে মা বাবাবিহীন কান্নারত অবস্থায় বনু আব্দুল আসাদের ডেরায় নিয়ে যাওয়া হলো। এই ঘটনা হিজরতের বেদনাদায়ক অভিজ্ঞতাগুলোর একটি। ইসলামের জন্য আরবে যত হৃদয় বিদারক ঘটনা ঘটেছে, এই ঘটনাও অম্লান হয়ে আছে সেই ইতিহাসে। রক্ত, অশ্রু আর বেদনার অজস্র স্রোত বেয়ে ইসলামকে উজ্জীবিত করে গেছেন যারা, উম্মে সালামার আত্মত্যাগ সেই কাফেলারই এক অনন্য উদাহরণ।